Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত। আজকের আমি তোমাদের একটা ইন্টারেস্টিং জায়গাতে নিয়ে যাব। সারা সপ্তাহটা যখন ব্যস্ততা দিয়ে শুরু হয় তখন একটুখানি মনে হয় একটু যদি স্পেস পেতাম, একটু ফ্রি হতাম, তো চলে যেতাম একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি আমাদের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতে, আর এটা হচ্ছে সেই নদী, যে নদীটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি চালতাবুনিয়া নদী। আর চালতাবুনিয়া নদীর জাস্ট ওপারে হচ্ছে বনশ্যামনগর, আর ওপারটা হচ্ছে পাথর প্রতিমা দ্বীপ। দেখতে পাচ্ছ ওই সাইডে নৌকো পেরোবো, নদীর ঘাটে এখন দাঁড়িয়ে আছি। আর এই যে নদী ঘাটটা, এটাকে বলে তালতলা ঘাট। এই তালতলা ঘাটটার অবস্থা একটুখানি ভালো করে তোমাদেরকে দেখাবো, যেটা সব থেকে ব্যস্ততম একটা নৌকো ঘাট আমাদের রাক্ষসখালীর একটা ব্যস্ততম একটা নৌকো ঘাট। যদিও বা আমরা খুব একটা বেশি এটা দিয়ে পেরোই না, আমি মনে হয় লাস্ট এটা দিয়ে পেরিয়েছিলাম প্রায় পাঁচ ছ বছর আগে পেরিয়েছিলাম, তার আগে এটা দিয়ে আমি আসিনি, যাওয়া আসা হয় না। কিন্তু এটা সব থেকে কিন্তু ব্যস্ততম একটা সার্ভিস ঘাট। একটা ইয়াং ছেলে যখন এরকম একটা ঘাটের মধ্যে নামতে ভয় পায়, তাহলে পেশেন্ট যারা, যারা রুগী যারা, তারা কী অবস্থায় যাবে একটু দেখুন। যে ঘাটের মধ্যে নামছি, এই মানে এটাকে জাস্ট ব্যবহার করতে হবে, কিন্তু এটাকে না ব্যবহার করলে কিন্তু তোমরা নামতে পারবে না। মানে যেন মনে হবে যেন পাতালের দিকে ঢুকে যাচ্ছি মনে হচ্ছে। এই দেখুন নামলাম, ঘাট ঘাটটা দেখুন এবারে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ঘাট। দ্বিতীয়ত মানে আমি যেখানে এখানে এই দাঁড়িয়েছি, জাস্ট আবার এই সাইডে কিন্তু আবার উঠতে হবে কিন্তু পাহাড়ের মতো করে। দেখুন এই উঠছি, দেখতে পাচ্ছেন উঠছি, এই দেখুন। এবারে আরো একটু যদি নিচের দিকে নেমে যাই, এই দেখুন, তাহলে ওভারঅল ঘাটটা কি দাঁড়ালো, একদম পাহাড় থেকে নামলাম, নিচে পাতালের দিকে ঢুকে গেলাম, আবার ওখান থেকে কিন্তু আবার পাহাড় দিকে আসলাম। ঠিক আছে, এবার আরেকটা জিনিস দেখাই। এই ঘাট আমি আরেকটু এগিয়ে যাই ওদিকে, এই দেখো ঘাট আর কদিন টিকবে আমি বলতে পারবো না। আলটিমেট এর কিন্তু ইট ফিট বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ ইট ফিট বেরিয়ে গেছে এর আলটিমেট। কিন্তু সব থেকে কিন্তু ব্যস্ততম হচ্ছে একটা সার্ভিস ঘাট হচ্ছে এটা, যেটা আমাদের রাক্ষসখালী রাক্ষসখালী গ্রামের সব থেকে ব্যস্ততম ঘাট। যাই হোক, মানে সার্ভিস ঘাটের কথা বলছি, আমরা তো পেরোই ওই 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 সাইড দিয়ে, তো খুব একটা বেশি দিকে আসা হয় না, আর যেটুকু আসি সেটুকু হচ্ছে এরকম একটা ব্যাপার হয়ে আছে। এই ঘাটটা এই গ্রামের বহু মানুষের কাছে একটা অভিশাপ। এই ভিডিওটা তখনই সফল হবে যদি এই ভিডিওটা বেশি বেশি করে মানুষ শেয়ার করে, এবং এখানকার মানুষ কতটা কষ্টের মধ্যে এরা বসবাস করে এবং কিভাবে এরা এরকমভাবে পারাপার করে। একটা একটা মাত্র ঘাট, সেটার উপর ডিপেন্ড করে থাকে সেই ঘাটটারই অবস্থা। দু হাজার বারো তেরো সাল অবধি ঘাটটা মোটামুটি ঠিকঠাক ছিল, তারপর থেকে ঘাটের এরকম অবনতি, আস্তে আস্তে করে ঘাটটা আজকের এই জায়গাতে এসছে। আমি জানি না যে বর্তমান স্থানীয় প্রশাসন বা নেতা মন্ত্রী তারা এই বিষয়টা কতটা কীভাবে দেখছে। এই যে ঘাটটাকে এখনও তো টিকিয়ে রাখা হয়েছে, এবং সেই যে ঘাটের মধ্যে যে হাতল মতো দেওয়া, মানে যেটাকে যার উপর ধরে ধরে যেটাকে মানুষ নিজের দিকে নামে, সেটাও কিন্তু এখানকার স্থানীয় কিছু মানে উদ্যোগী যারা তাদের এতে কিন্তু ঘাটটা আজকের এই অবস্থায় পড়ে আছে। জানি না, তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যে সুন্দরবনের মানুষরাও কিন্তু কোথাও কোথাও ব্যস্ততম ঘাট, অথচ তারা রেগুলার কতটা কষ্টের মধ্য দিয়ে তারা যাতায়াত করে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবার সামনে তুলে ধরা উচিত বা এটাকে শেয়ার করা উচিত বলে আমি মনে করি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ফিরছি নতুন একটি ভিডিওতে। So take care.